শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন বাজে সাতটা পঞ্চাশ আর দেখো কি রোদ উঠে গেছে। আমি আগেই ঘুম থেকে উঠেছি, ভিডিওটা শুরু করলাম দেরি করে। আর বৃষ্টি হওয়ার পরে গাছপালাগুলো কেমন সবুজ হয়ে উঠেছে দেখো। তাছাড়া এই সময়ে কোনো কোনো গাছের পুরনো পাতা ঝরে গিয়ে আবার নতুন পাতা হয়, যার জন্য আরও বেশি ভালো লাগে। শুধু বড় বড় গাছপালাগুলো নয়, এই যে এখানে ছোট ছোট ঘাসগুলো আছে, জঙ্গলগুলো, এগুলোও দেখো কত সবুজ হয়ে গেছে। আর কয়েকদিন পরে বৃষ্টি যখন বেশি হবে তখন না এগুলো দেখতে একদম কার্পেটের মতো লাগে, মনে হয় যেন সবুজ রঙের কার্পেট বিছানো। ঘুম থেকে উঠে এই জানালার ধারে কিছুটা সময় আমি দাঁড়িয়ে থাকি, তাহলে আমার খুবই ভালো লাগে আর সারাদিনের কাজের এনার্জি পাই। আর এখানে তো অনেকক্ষণ দাঁড়ালাম, এবার তো রান্না করতে হবে। আজকে ছুটি, অফিস নেই, কিন্তু তবুও অফিসের কাজে যেতে হবে রিজুর বাবাকে। এখন বেজে গেছে সাতটা পঞ্চান্ন, তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে, কারণ ভাত খেয়ে যাবে, খাবার নিয়ে যাবে না, তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু ভাতটা খেয়ে যাবে। এখন যদি না রান্না বসাই তাহলে ভাতটা করে দিতে পারবো না। আর দেখো গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে, গোপাল সোনাকে একটু পরে আমি ঘুম থেকে জাগাবো। আগে রিজুর বাবাকে চা দিয়ে নিই, আমিও চা খাই, তারপর এই যে চা হয়ে গেছে, এবার রিজুর বাবাকে আমি চাটা দিয়ে আসবো। এবার আমি চলে যাব পাখিগুলোকে খেতে দিতে। ওদেরকে যদি আমি সকাল সকাল খেতে না দিই তাহলে না ওরা আর খেতে চায় না, দুপুর হয়ে গেলে ওরা খেতে আসে না। সকাল সকাল বলতে ওরা তো খুব সকালে ঘুম থেকে ওঠে, অত তাড়াতাড়ি তো দিতে পারি না। আমি যখন ঘুম থেকে উঠি তখনই আমি ওদেরকে খেতে দিই। এই যে এখানে দিয়ে দিলাম, ওরা এসে খেয়ে নেবে। আর এই পাশটা দেখো কত সবুজ হয়ে গেছে, কত ভালো লাগছে দেখতে, তাই না? আর যে গাছের কথা বললাম যে নতুন পাতা হয়েছে গাছটাতে, দেখতে ভালো লাগে। এই যে এখানেই আছে, তার আগে দেখিয়ে দিই, এই যে কারি পাতা গাছটা, এটার মধ্যেও কিন্তু ফুল হয়েছে। এই বসন্তকালে বাতাসের সাথে বিভিন্ন ধরনের ফুলের গন্ধ ভেসে আসে, আমার ভীষণ ভালো লাগে। যেমন আমের মুকুলের একটা গন্ধ আছে, এই যে কারি পাতা গাছ দেখতে পাচ্ছ ফুল হয়েছে, এগুলোরও কিন্তু মিষ্টি একটা গন্ধ আছে।
এবার আমি ঘরে যাব, কারণ আমি চা খেতে ভুলে গেছি। রিজুর বাবাকে চা দিয়ে পাখিদেরকে খেতে দিতে গিয়ে আমি বাইরের দিকটা দেখতে দেখতে নিজের চায়ের কথাই ভুলে গেছি, সেটা হয়তো ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। তবুও কি করা যাবে, আর খেয়ে নেবো এটাই। এটা আর গরম করলে ভালো লাগবে না, আর চা গরম করে তো খেতেও হয় না। তো আমি চা খেয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো গোপাল সোনাকে জাগিয়েছি, সেবাও দিয়েছি। একটু পরে গোপাল সোনার প্রসাদ আমি সরিয়ে নেব। আর তার আগে এই যে ফুলের সাজি নিয়ে যাচ্ছি আমি ফুল তুলতে। আমি ছাদে চলে এসেছি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ কত ফুল হয়েছে দেখো। এই ফুলের গাছটা সর্দিবাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম। এর আগেও কোনো এক ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, অনেক দিন আগে বলেও ছিলাম। এই গাছটা প্রতি বছর ছেঁটে দেওয়া হয়, তারপর আবার নতুন পাতা হয়ে কুড়ি বের হয়, ফুল হয়, কত সুন্দর লাগছে দেখো। আর টবের মধ্যে তো বেশি বাড়তে দেওয়া যায় না, সমানভাবে ছেঁটে দিলে দেখতেও ভালো লাগে। দেখো কত ফুল হয়েছে। আর ওইদিকেও অনেক ফুল ফুটে আছে। এই যে জবা ফুল, একটা গোলাপি রঙের জবা, এই জবা ফুলের গাছটা অনেক বড় ছিল, এটা ছেঁটে দেওয়ার পর আর গাছটা বাড়ছে না। আসলে এই মাটিগুলোতে না একদম সার নেই, তেমন যত্নও করা হয় না, আর কি ফুল ফুটবে আর গাছগুলোই বা কি বড় হবে বলো। আর সাদা ফুলের গাছটা দেখেছো, একটাও পাতা নেই, ছোট ছোট কয়েকটা পাতা, কিন্তু ফুল হয়েছে প্রচুর। দেখো কত সুন্দর লাগছে। চলো এবার ওই দিকে যাই, দেখি কি ফুল হয়েছে। অনেক দিন পরে ছাদে এলাম তো ঘুরে ঘুরে দেখছি। এই যে এই ফুলগুলো, এগুলো দিয়ে পূজা দেই না, কিন্তু গাছে ফুটে থাকে, বেশ ভালো লাগে দেখতে। আর এই যে একটা জবা ফুটেছিল, এটা হয়তো কাল ফুটেছিল, রিজু ফুল নিয়ে গেছিলো, আমি আসিনি ছাদে, যার জন্য ও দেখতে পায়নি, তোলেনি। আর এখানে দেখো একটা লঙ্কা গাছ হয়েছে, কত লঙ্কা হয়েছে। আমরা যেদিন দিদিবাড়ি থেকে আসলাম সেদিন ঘরে লঙ্কা ছিল না, তো এই গাছের যে বড় বড় লঙ্কাগুলো হয়েছিল সেগুলো তুলেই আমি রান্না করেছিলাম। এখন যেগুলো আছে সবই ছোট, এগুলো এখন তোলা যাবে না। এখন আমি তাড়াতাড়ি করে ফুলগুলো সব তুলে নিব, তা না হলে না ভীষণ রোদ লাগছে। ছাদে এত সকাল সকাল এসেছি তবুও ভীষণ গরম আর রোদ। যাই হোক, দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, এগুলো আমি তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমার ফুল তোলা হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরে। আর এই যে দেখো আমার ফুলের ঝুড়িটা একদম ভর্তি হয়ে গেছে, ফুলের সাথে তুলসী পাতাও তুলেছি, আর তার সাথে একটা পিঁপড়েও চলে এসেছে ঘরে, দেখো বড় পিঁপড়ে। যাই হোক, এবার আমি চলে এলাম এই ঘরে। এই যে কম্বল দুটো দেখতে পাচ্ছ, এই দুটো রোদে দিতে হবে। এত মোটা কম্বল এখন আর লাগে না। কয়েকদিন বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু আমাদের ঘরে না অতটা ঠান্ডা লাগে না, যার জন্য কম্বলগুলো এখন তুলে রাখতে হবে। আর দুদিন থেকে তো খুবই গরম, এখন আর কম্বলের দরকার নেই, পাতলা কম্বল হলেই চলবে। তো কম্বলগুলো রোদে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। এই যে একদিকে দুধ বসিয়ে দিয়েছি আর অন্যদিকে ডাল করে নিচ্ছি।
বাজার নিয়ে চলে এসেছে দেখো, এখানে পাট শাক, ঢেঁকি শাক আরও অনেক কিছুই আছে। ব্যাগ খুলে আমি এখনও দেখিনি, ওপর থেকে যা দেখলাম তাই বললাম। আর এইদিকে দেখো মাছ নিয়ে এসেছে, এখানে চার রকমের মাছ আছে, কি কি মাছ আমি জানি না, খুলে পরে দেখবো ধোয়ার সময়। আর এই যে দেখো এক পাহাড় বাসন, আসলে না দিদি আসেনি, আমাকেই মাজতে হবে। দিদির জন্য অপেক্ষা করেছিলাম বলে বাসনগুলো জমে আছে, তো আমি পরে মেজে নেব। তার আগে দেখিয়ে দিই গোপাল সোনাদের সেবা দিয়েছে রিজুর বাবা। আর গোপাল সোনাদের প্রসাদটা এখনও তোলা হয়নি, এটা আমি তুলে নেব। রিজুর বাবা অফিস চলে গেছে পুজো দিয়ে। আর দেখো আসনটাও তোলেনি, আসনটা আমি তুলে নিয়ে এই ঘরে এসে দেখি আমার রিজু বাবা বিছানা তুলে রেখেছে, বিছানা সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। রিজু এখন বসবে গান করতে। ঘুম থেকে উঠেছে একটু দেরি করেই, কারণ এখন তো পড়াশুনো নেই, এই কয়েকটা দিনে একটু রেস্ট করতে পারবে, তারপরে তো আবার সাত সকালে উঠতে হবে ঘুম থেকে স্কুলে যাওয়ার জন্য। রিজুর খেলার বিছানাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো খেলনাগুলো না এইভাবেই থাকে, একটাও সরাতে দেবে না। যখন চাদরটা চেঞ্জ করি তখন আমি খেলনাগুলো সরাই। শুভ বিকেল বন্ধুরা, দুপুরের পরে তোমাদের সাথে আর আমার কথা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। রিজুর হারমোনিয়ামটা খারাপ হয়েছিল, সেটা ঠিক করতে এসেছিল, আরও অনেক ব্যস্ততা ছিল, যার জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো বিকেল থেকে আবার শুরু করলাম। রিজু আর রিজুর বাবা এখন যাবে ওর দাদু ঠাকুমার বাড়ি, রিজুর দাদু ঠাকুমার বাড়িতে দেখা করতে। পরীক্ষার পরে একদিন গেছিলো, তারপরে তো সর্দি বাড়ি চলে গেছিলাম আমরা, আর যাওয়া হয়নি। তো আজ আবার যাচ্ছে ওই বাড়িতে দেখা করতে সবার সাথে। আর হাতে করে বই নিয়ে যাচ্ছে, ইতিহাস বই। ও ইতিহাস পড়তে খুবই ভালোবাসে, আর এই ইতিহাস বইগুলো পড়ে ওই বাড়িতে ওর দাদু ঠাম্মি আর ওর মেচকামণিকে শোনায়। তো যতবারই ও যায় ওই বাড়িতে, যেদিন করেই যাবে ও হাতে করে দুটো বই নিয়েই যাবে। আমিও মানা করি না যে ভালো অভ্যেস, বই নিয়ে যাওয়া ভালো। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এতদিন এই রাস্তাটা তো কাঁচা রাস্তা ছিল, এখন এটা পাকা হয়ে যাবে, সেটাই ঠিকঠাক করছে, সমান করে দিচ্ছে। আর এখন আমি জানালাটা বন্ধ করে দেব, তা না হলে মশা চলে আসবে। এই রাস্তাটা না বর্ষাকালে খুব কাদা হয়, জল জমে যায়। রিজু, তারপর নিচের ঘরের ছোটা, ছোটার যে দাদা সে, তাদের খুব অসুবিধা হয় বর্ষাকালে স্কুলে যাওয়ার সময়। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ঘরে। এখন আমি জানালাগুলো বন্ধ করে দেব। আর জানালাগুলো বন্ধ করে দেওয়ার পর অনেকটা সময় পার হয়ে গেছে, এখন হয়ে গেছে সন্ধে। এই যে সন্ধে প্রদীপ দিয়েছি আমি, একটু আগেই দিলাম। আর বারান্দাতে সন্ধে প্রদীপ দেওয়ার পর প্রদীপটা যে এত সুন্দর লাগছে দেখতে, সেটা একটু তোমাদের দেখাবো আমি। এই যে এখানে কম্বল রেখে দিয়েছি ভাঁজ করব বলে, আর জামা কাপড়গুলো আমি ভাঁজ করে রেখেছি বিছানায়, সেগুলো আলমারিতে তুলে রাখবো। এই যে দেখো বাইরে চলে এসেছি, দেখেছো কি ভালো লাগছে? আমার না অন্ধকারে এরকম প্রদীপ যখন জ্বলতে থাকে আর প্রদীপের আলোটাই শুধু দেখা যায়, সেখানে কোনো অন্য লাইট থাকে না, ভীষণই ভালো লাগে। আর তার সাথে এই ফুলের গাছটাও কিন্তু খুব ভালো লাগছে এই প্রদীপের আলোতে, তাই না বলো? এবার আমি চলে এলাম ঘরে। এই যে এই কম্বলগুলো এবার আমি ভাঁজ করে রেখে দেবো খাটের বক্সে।
কম্বল দুটো গুছিয়ে সরিয়ে দিলাম, আর জামা কাপড়গুলো গোছানো ছিল সেগুলোও সরিয়ে দিলাম। আর এখানে হারমোনিয়ামটা রেখে দিলাম বিছানাটা পরিষ্কার করার পর, কারণ রিজুর গানে দিদিমণি আসবে আর একটু পরেই আসবে, যার জন্য আগেই ঠিকঠাক করে রেখে দিলাম। এবার আমি ওই ঘরে যাব, গিয়ে রান্না বসাতে হবে। আগে আমি গোপাল সোনাকে সেবা দেবো, শয়ন দেবো, তারপর আমি বসাবো রান্না। আর এই কাজগুলো করতে করতেই দেখো রিজুর বাবা আর রিজু চলে এসেছে। আর আমাকে কি বিধ্বস্ত লাগছে দেখো, আসলে না মাথাটা ভীষণ ব্যথা করছিল। যখন আমি দুপুরে ভিডিও এডিটিংয়ের কাজ করি না, তখন ঘুম পেয়ে যায় কাজ করতে করতে, কিন্তু ঘুমালে তো চলবে না, এডিট করতে হয়, আর তখনই মাথা ব্যথা শুরু হয়ে যায়। যাই হোক, সেগুলো বাদ দিয়ে এখন আমি রিজুর কথা শুনি। ও যেখানেই যাক না কেন ঘুরে এসে সেখানকার সব কথা আমার সাথে শেয়ার করে, আর আমার শুনতেও ভীষণ ভালো লাগে। আর রিজুর বাবা একটা গামছা নিয়ে এসেছে, আমি আনতে বলেছিলাম দুটো গামছা, বড় গামছা, তো একটা এনেছে, বলল যে ব্যবহার করে দেখা যাক যে এটা সুতি কিনা, ভালো কিনা, যদি ভালো হয় তাহলে আরেকটা নিয়ে আসবো। এবার আমি ঠাকুর ঘরে গিয়ে গোপাল সোনাকে সেবা দিয়ে শয়নে দিয়ে দিয়েছি, আর ঠাকুর ঘরে পর্দা নামিয়ে দিয়েছি। আর রিজুর দিদিমণি এসেছে, রিজু এখন করছে গান, যার জন্য আমি ওই দিকে আর গেলাম না। এখন আমি চলে এলাম রান্নাঘরে, কারণ আমি রান্না বসিয়ে দিয়েছি, রাতের রান্না করতে হবে। আমি বসিয়ে দিয়েছি একদিকে ভাত, আর একদিকে করব মাছের ঝোল। চার পিস মাছ আমি ভেজে রেখেছি, সেটা দিয়েই আলু পটল দিয়ে ঝোল করে নেব। আর বন্ধুরা, এই মাছের ঝোল করতে করতে আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।